নিষেক ও নতুন উদ্ভিদ গঠন পড়বো আমরা, এবং আমরা জানি যে সপুষ্পক গুপ্তবীজী উদ্ভিদের ক্ষেত্রে নিষেক একটি গুরুত্বপূর্ণ ঘটনা। নিষেক ছাড়া কখনোই আমরা নতুন উদ্ভিদ সৃষ্টি হচ্ছে সেটা হবে না কোনোভাবেই। এবং সব থেকে বড় কথা হচ্ছে যে আমরা এতক্ষণ দেখেছি গর্ভমুণ্ড পড়েছি, গর্ভদণ্ড পড়েছি, পুংজনন কোষ পড়েছি, স্ত্রী জনন কোষ পড়েছি, পরাগরেণু কি পড়েছি এবং পরাগরেণু কোথায় এসে পতিত হচ্ছে সেটা জেনেছি। এবার এখান থেকে জানবো যে নিষেক সম্পর্কে। নিষেক কি? পুংজনন কোষ এবং স্ত্রী জনন কোষের মিলনের ফলে যখন জাইগোট উৎপন্ন হচ্ছে, এই যে পুরো বিষয়টা, অর্থাৎ পুংজনন কোষ স্ত্রী জনন কোষের সাথে মিলন ঘটাচ্ছে এবং তার ফলে জাইগোট উৎপন্ন হচ্ছে, এই পুরো বিষয়টাকে কিন্তু আমরা বলছি নিষেক। এবার এই জিনিসটারই সম্পূর্ণ বিষয় সম্পর্কে আমরা পড়ব। আমার পিছনে ছবিটি দেখা যাচ্ছে, এটা উল্টোভাবে দেখা যাচ্ছে, আমি ক্যামেরাটা সোজা করলেই সেটাকে ভালোভাবে দেখা যাবে এবং এই ছবির মাধ্যমে আমি পুরো নিষেকটি বুঝিয়ে দিচ্ছি। এখানে এই ছবিটাতে একটি ডিম্বকের বিভিন্ন অংশকে বোঝানো হয়েছে। একটি ডিম্বকের বিভিন্ন অংশকে এই ছবির মধ্যে বুঝিয়েছি আমি। সপুষ্পক গুপ্তবীজী উদ্ভিদের ক্ষেত্রে নিষেক প্রক্রিয়া এবং এর ফলে নতুন অপত্য উদ্ভিদ সৃষ্টির প্রক্রিয়ায় কিন্তু আমরা দেখছি এই ছবির মাধ্যমে, এবং পরবর্তী ক্ষেত্রেও আমি নিষেকটা সম্পূর্ণ করেছি। তা সেখানে আমরা দেখব যে এর আলাদা আলাদা কয়েকটি ভাগ আছে, যে কয়েকটি ধাপের মাধ্যমে তো এই নিষেক পদ্ধতিটি সম্পূর্ণ হচ্ছে। তা কয়েকটি ধাপের মধ্যে আমরা প্রথমেই দেখব পরাগরেণু সৃষ্টি। প্রথম ধাপের প্রথমটাই হচ্ছে পরাগরেণু সৃষ্টি। কি দেখবো এখানে? যে ফুলের পুংকেশরের পরাগধানীর মধ্যে অবস্থিত পরাগরেণু মাতৃকোষ ডিপ্লয়েড, অর্থাৎ যেটা 2n প্রকৃতির হয়, এবং এই পরাগরেণু মাতৃকোষের মিয়োসিস বিভাজনের ফলে অসংখ্য পরাগরেণু উৎপন্ন হয় যেগুলি হ্যাপ্লয়েড প্রকৃতির হয়। তারপরে দ্বিতীয় ধাপে আমি দেখছি ডিম্বাণু বা স্ত্রী গ্যামেট সৃষ্টি। উদ্ভিদের ফুলের ডিম্বাশয়ের মধ্যে এক বা একাধিক ডিম্বক বর্তমান। এই যে ডিম্বক, ডিম্বকটা এখানে লেখা রয়েছে ডিম্বক বর্তমান। ডিম্বকটাকে আমরা দেখব, এই যে ডিম্বক অংশটা এটা কোথায় চলে যাচ্ছে, এই যে এইটা হলো পুরোটা কিন্তু ডিম্বক। এই যে গোল মতো অংশটা আমরা দেখতে পাচ্ছি, এই যে অংশটা, এই পুরো যে অংশটা এর মধ্যে যা যা আছে এইটাই কিন্তু পুরোটা থাকছে আমাদের ডিম্বক। তাহলে এইটা হলো আমাদের ডিম্বক, ঠিক আছে। এবং আমরা কি দেখছি, এই ডিম্বকের ভ্রূণস্থলীর মধ্যে পরিস্ফুটনের মাধ্যমে স্ত্রী গ্যামেট উৎপন্ন হয়। প্রাথমিক অবস্থায় ভ্রূণস্থলীর মধ্যে একটি হ্যাপ্লয়েড নিউক্লিয়াস অবস্থান করে এবং এই নিউক্লিয়াসটি মাইটোসিস কোষ বিভাজনের দ্বারা বারবার বিভাজিত হয় এবং কি হচ্ছে, 8টি হ্যাপ্লয়েড নিউক্লিয়াস গঠন করছে, 8টি হ্যাপ্লয়েড নিউক্লিয়াস গঠন করছে। এদের মধ্যে 3টি নিউক্লিয়াস ভ্রূণস্থলীর এক মেরুতে একত্রে অবস্থান করে, এদের প্রতিপাদ কোষ বলে। দেখিয়ে দিই ছবিতে যে প্রতিপাদ কোষ কোনটা। এই যে আমরা দেখছি যে 3টি কোষ একদিকে অবস্থান করছে, যেটা এইমাত্র বললাম। টোটাল 8টা কোষের কথা আমি বলেছি, এখানে 8টা কোষ থাকছে।
এবং এই আটটা কোষের মধ্যে কিন্তু আমরা বলছি যে তিনটি কোষ, এই যে তিনটে কোষ, এইটা হচ্ছে প্রতিপাদ কোষত্রয়। এইটাকে আমরা বলছি প্রতিপাদ কোষ। অপর তিনটি নিউক্লিয়াস ভ্রূণস্থলীর বিপরীত মেরুতে আসে, অর্থাৎ এই যে এইটা যেখানে অবস্থান করেছে একদম তার অপোজিট দিকে কিন্তু থাকছে, এবং এই যে যেটা থাকছে একদম অপোজিট দিকে সেটাকে আমরা বলছি সহকারী কোষ। এই যে এই দুটোকে পাশাপাশি লিখেছি বলে কোষ দ্বয় লিখেছি, এইটাকেও যদি নিতাম তাহলে আমি কোষ ত্রয় লিখতাম, তিনটে থাকে তাহলে ওখানে হতো কোষ ত্রয়, ওগুলো হচ্ছে সহকারী। এই যে একদম যেটা এখানে দেখতে পাচ্ছি, তাহলে এই দিকে থাকছে সহকারী কোষ, তার একদম বিপরীত দিকে থাকছে প্রতিপাদ কোষ, সহকারী কোষের বিপরীত দিকে থাকছে প্রতিপাদ কোষ। আচ্ছা, এরপরে কি হচ্ছে যে এবং একটি নিউক্লিয়াস ডিম্বাণু বা স্ত্রী গ্যামেট রূপে অবস্থান করে। ডিম্বাণু বা স্ত্রী গ্যামেট রূপে, এই যে এখানে সহকারী কোষদ্বয়, তার নিচেই কিন্তু থাকছে ডিম্বাণু। তাহলে এইখানে বুঝতে হবে তিনটে আছে প্রতিপাদ কোষত্রয়, তিনটে আছে বলে কোষত্রয়, এখানে সহকারী কোষদ্বয় দুটো আছে, তাহলে প্রতিপাদ কোষ থাকছে তিনটি, সহকারী কোষ থাকছে দুটি। সহকারী কোষের সাথে এই যে যে জিনিসটা থাকছে সেটা হচ্ছে কি না ডিম্বাণু, তাহলে সহকারী কোষের নিচে থাকছে ডিম্বাণু বা স্ত্রী গ্যামেট রূপে অবস্থান করছে। অবশিষ্ট যে দুটি নিউক্লিয়াস থাকে তারা পরস্পর মিলিত হয়ে দুটি নিউক্লিয়াস গঠন করে। এই যে গঠন করছে, এই যে দুটি নিউক্লিয়াস থাকছে তারা পরস্পরের সাথে মিলিত হচ্ছে এবং নির্মিত নিউক্লিয়াস গঠন করছে, যা ভ্রূণস্থলীর কেন্দ্রে অবস্থান করে। তাহলে ভ্রূণস্থলীর এই যে কেন্দ্রটা, এই যে ভ্রূণস্থলীর কেন্দ্রটা, এই অংশটাকে এইখানে কিন্তু দুটি কোষ থাকছে এবং তারা মিলিত হয়ে তৈরি করছে নির্মিত নিউক্লিয়াস। তাহলে ভালো করে বললে আমি আরেকবার বলে দিচ্ছি কি বোঝা যায়। এটা হচ্ছে ডিম্বক, এই পুরো অংশটা হচ্ছে ডিম্বক। ডিম্বকের এই অংশতে এই যে তিনটে কোষ, এইখানটাতে আমি বলছি প্রতিপাদ কোষ ত্রয়, এইটা যেখানে থাকছে তার ঠিক একদম উল্টো দিকে থাকছে সহকারী কোষদ্বয়, দুটো বলে তাই আমি বলছি দ্বয়, এখানে তিনটে কিন্তু বারবার বলে দিচ্ছি। এই সহকারী কোষদ্বয়ের নিচেই থাকছে হচ্ছে ডিম্বক আমাদের, এই যে আমাদের ডিম্বক। এখানে দুটো নিউক্লিয়াস একত্রিত হচ্ছে হয়ে তৈরি করছে নির্মিত নিউক্লিয়াস। তাহলে তিনটে হিসেবটা বুঝিয়ে দিই, তিনটে, নিচের তিনটে ছটা, এবং এইখানে দুটো, দুটো মিলে একসাথে হয়েছে, তাহলে হলো আটটা। এইটা হলো আটটার হিসেব যেটা বলেছিলাম আমি, ঠিক আছে।
আচ্ছা, এর পরের ধাপেই আমি দেখব যে 3 নম্বর ক্ষেত্রে হচ্ছে পরাগযোগ। এই পর্যায়ে স্বপরাগযোগ বা বাহক দ্বারা ইতর পরাগযোগ হচ্ছে। স্বপরাগযোগ ইতর পরাগযোগ আমরা আগেই পড়েছি। মাধ্যমে পুংকেশরের কি হচ্ছে, পরাগধানী থেকে পরাগরেণু গর্ভকেশরের গর্ভমুণ্ডে স্থানান্তরিত হচ্ছে। এর পরের ভিডিওতে আমি এই বিষয়টা দেখিয়েছি যে পরাগযোগ কিভাবে হচ্ছে সেই জিনিসটা, এবং পরাগরেণু ফুলের গর্ভমুণ্ডে আবদ্ধ হওয়ার পর তা থেকে একটি পরাগনালী সৃষ্টি হয়। এই পরাগনালীর মাধ্যমে পরাগরেণু ডিম্বাশয়ে প্রবেশ করে। ফোর্থ স্টেপটা কি, নিষেক ও জাইগোট গঠন। এইটা আমি পরের ভিডিওতে দেখেছি পুরো জিনিসটাকে আলাদা একটি ছবির মাধ্যমে। এখানে শুধু আমি ডিম্বকের বিভিন্ন অংশটাকে দেখিয়েছি। এই যে এইটা হচ্ছে ডিম্বক বৃন্ত, একদম নিচে যে জায়গাটা থাকছে এইটাকে আমরা বলছি ডিম্বক বৃন্ত। এই অংশটাকে ডিম্বক বৃন্ত হয়ে যাচ্ছে। তারপরে ডিম্বক নাভি হচ্ছে, এটা হলো ডিম্বক নাভি, তারপরেই হচ্ছে ডিম্বক, এবং এই যে জায়গাটা, এই জায়গাটাকে আমরা বলছি ভ্রূণস্থলী। এই অংশটা হচ্ছে ভ্রূণস্থলী। আর এই যে অংশটা, এটাকে আমরা বলছি এইরকম ভাবে যে আসছে নিচের দিকে, এই যে জায়গাটা, এইটাকে আমরা বলছি ডিম্বক ত্বক। ঠিক আছে, এর পরের ভিডিওতে আমি চতুর্থ স্টেপ বা ফোর্থ স্টেপ যেটা নিষেক ও জাইগোট গঠন সেটা বুঝিয়েছি। তারপরে কি হয়, ভ্রূণ গঠন হয়, ভ্রূণ গঠনের পর ফল ও বীজ গঠন হয়। তারপরে একদম শেষে আমরা 7 নম্বর স্টেপে দেখছি যে আমাদের বীজের অঙ্কুরোদ্গম ও নতুন উদ্ভিদ গঠন হচ্ছে। এইখানে আমি তৃতীয় পর্যন্ত বললাম, মানে প্রথম ধাপ, দ্বিতীয় ধাপ এবং তৃতীয় ধাপ, 7টা ধাপের নাম বলেছি, কিন্তু 3 নম্বর পর্যন্ত আমি ব্যাখ্যা করেছি। পরাগরেণু সৃষ্টি, ডিম্বাণু বা স্ত্রী গ্যামেট সৃষ্টি, পরাগযোগ পর্যন্ত বললাম। চতুর্থ থেকে আমি পরের ছবিতে দেখিয়েছি, বাকি অংশটা ওখানেই বলছি।